গুন্না গুন্না এর পরিচয় গুন্না অর্থ নাকে আওয়াজ বাজানো গুন্না অর্থ কি নাকে আওয়াজ বাজানো গুন্না হরফ দুটি যথা মিম এবং নুন নুন মিম সারা কোথাও কোনো গুন্না হয় না কোরআন মাজিদে মোট ছয় প্রকার গুন্না রয়েছে যথা অজীব গুন্না ইকলাব গুন্না ঈদগাম বা গুন্না ইকফা গুন্না ইকফায় সাফাই গুন্না ঈদগামে সাফাই গুন্না এখানে আমরা ওয়াজিব গুন্না শিখব বাকি পাসপোর্কার গুন্না নুন ও তানউইন ও মিমসাকিনের অধ্যায় রয়েছে তাহলে এ পর্যায়ে আমরা কি শিখব ওয়াজিব গুন্না এখানে আমরা কি শিক্ষা করব ওয়াজিব গুন্না ওয়াজিব গুন্না হরকতের বামে নুনে তাসদিদ যেমন এখানে অথবা দেয়া আছে আমি জানুন ইন নুন না ইন্না অথবা মিমে তাসদিদ মিমে তাসদিদ হলে গুন্না করে পড়তে হয় আমরা এক কথা বলতে পারি যদি নুনে এবং মিমে তাসদিদ হয় নুনে অথবা মিমে তাস হয় তাহলে গুণ হবে একে কি বলে অজীব গুণনা বলে নুনের গুণনা এখন আমরা নুনের কতগুলা উদাহরণ শিক্ষা করব। নুন দিয়ে নুন দিয়ে যে অজীব গুন্না আছে সেটার উদাহরণ আমরা শিক্ষা করব। নুন দিয়ে হামজা নুন জবর নুন জবর না না লাম এই নুনকে ধরবে লাম এই নুন এই মাঝখানের এই লামটা বাদ যাবে লাম নুনজের লিন নুন আলিফ জবর না লিন সিনজের সি লিন সি লিন নুন বেশ কুন নুন যাবন্ন না কুননা না আন না লিন্যাসি না এখন আমরা মিম সেকেন্ডের শিখবো মিমের গুন্না করার সময় মুখ বন্ধ রেখে গুন্না করতে হয় আমি মনে হয় যে বলছি মিম সাকিনের গুন্না মিম এখানে সাকিনের গুন্না মিমের অজীব গুন্না হবে মিমের অজীব গুন্না হাইন মিম জবর আম আমরা মুখ বন্ধ রাখবো আইন মিম জবর আম মিম জবর মা আম মিম মিম জের মিম মিম মা সা মিম বেশ সুম মিম জবর মা সুম মা সুম মা আম মা মিম মা সুম নিচের আয়াতগুলো থেকে নুন এবং মিম এর গুন্না বের করুন তাহলে এখানে আমাদের কি বলছে যে এই যে একটি আয়াত আছে এখানে কোথায় কোথায় ওয়াজিব গুন্না আছে আপনাকে এটা শিখতে হবে আমি পড়াচ্ছি আপনি মনোযোগ সহকারে পড়েন তাহলে ইনশাল্লাহ পেয়ে যাবেন এবং আমিও ধরাই দেব ইনশাল্লাহ মিমজু মিমজের মি নুন লামজব নাল মিনাল জিম নুনজের জিন এটা হচ্ছে কি অজিব গুন্না নুনের উপরে তাজদিদ অজিব গুন্না মিনাল জিন তাজের দি মিনাল জিন ওয়াও নুন জবর ওয়ান এটা হচ্ছে কি গুন্না অজিব গুন্না নুন আলিফ জবর না সি হা মিম হাম কি করতে হবে আজীব গুন্না করতে হবে এখানে মিমির উপরে উপরে তাসদীদ আজীব গুন্না মি আলি জবর মা লাম লম লা তা লাম জবর তাল হাম মা লাতাল হাজবর হাও তবর ত হাজ ধরবি হাও তবে লাতাল লাতা হাও তবে হামজান উনসের ইন এখানেও কি গুন্ডা হবে ওয়াজিব গুন্ডা নুন জবন্না ইন হা উল্টো বেশ হু একালিকটান হবে ইন kaf alif zabar ka nun zabar na kana innahu kana ta wa zabar ta wa alif zabar wa ta wa ba alif du zabar ban ta wa ba innahu kana ta wa ba তো এখানে ইন্না এই নুনের উপরে দাসদিত এইখানে শুধু একটা ওয়াজিব গণ্য আছে আর এইখানে এই একটা লাল মার্ক করা আছে হামজা মিম জবর আম মিমারিফ জবর মা আম মিম মিমজবর মা নুন সিনজনিস নিস মানিস তা হইন জবর দাও নুন খেলা যাব না মানিস দাও না আম హజా ను ఇన్ ఏ এই নুনে কিন্তু টান দেওয়া যাবে না গুন্না করা যাবে হামজা নুনজার ইন গুন্না করবো বা না না বলে টান দেওয়া যাবে না না নুন জবর না ইন না শিন আলিফ জবর শ নুন জবর নি শ নি হামজা জবর আ কাফ জবর কা শ নি আ কা হাবিশ হু ওয়ালাম জবর ওয়াল হুয়াল হামজা বা জবর আব তা জবর তা রাবিশ টু আব তাউরু আমি আবার বলছি দেখেন এখানে হামজান ইন কি হচ্ছে এখানে অজিব গুন্না শিন আলিফ জবর এখানে কোন কায়দা হবে জবরে বামপাশে খালি আলিফ একালিফটান হবে মধ্যে হতে আকা টান হবে না হুয়াল আব হামজা বা জবর আব এখানে কি হবে কলকলা হবে যাক এখন আমরা সামনের একটা দেখি সিন বাপের সুব হা আলিফ জবর হা এই যে সিন বাপের সুব এখানেও কি হবে কলকলা হবে সুব হা নুন জবর না এই কাফে এই নাম ধরবে কাফ লাম জবর কাল লাম খারা জবর ল এবং আল্লাহল্লা মোটা হবে এখানে কাল ল হবে কাল লা বলা যাবে না কিন্তু কি বলতে হবে কাল ল সুবহেন কা ল হ্যাঁ মিম বেশ হুম এই যে অজিব গুন্যা বেশি করে গুন্য করবেন মিন সুবহেন কা ল হুম

سبحانك اللهم وبحمدك وبحمدك سبحانك اللهم وبحمدك وبحمدك তাহলে প্রিয় দিনী ভাই বোনেরা আজকে আমরা শিখলাম মোট গুণা হচ্ছে কত প্রকার ছয় প্রকার তার ভিতরে শুধু আমরা শিক্ষা করলাম বাকি পাঁচ প্রকার আমরা অন্য শিক্ষা করবো ইনশা আল্লাহ আল্লাহ তালা আমাদের সকলকে এই পবিত্র করানুল কারিম সহি শুদ্ধ করে পড়ার তৌফিক দান করুন আমিন